ইমতিয়াজ মাহমুদ সাহেব তো ঠিকই বলছেন যে দেশটা ছিল শেখ মুজিবের, আকাশটা শেখ মুজিবের। আর আমি ইমতিয়াজ মাহমুদ সাহেবের এই কথাটাকে ভিন্নভাবে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ অপরাহ্ন। আমার সামনে উপস্থিত লেখক, সাংবাদিক এবং শ্রদ্ধেয় বিদ্যাজন সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। যত দূরে যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন ওই আকাশটা শেখ মুজিবের। আমি যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির পাশে লেখাটা দেখলাম, আমার লজ্জা লাগছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গার মধ্যে এরকম একটা বিশ্রী বাক্য লেখা থাকতে পারে, এটা আমি মেনে নিতে পারি না। একটা বাক্যর মাধ্যমে বোঝানো হয়েছে যে 1971 সাল থেকে 1975 সাল একজনের ছিল, মানে আকাশটা শেখ মুজিবের। 2008 থেকে 2024 সাল 16টা বছর পর্যন্ত ছিল শেখ হাসিনার। মানে ইমতিয়াজ মাহমুদ সাহেব তো ঠিকই বলছেন যে দেশটা ছিল শেখ মুজিবের, আকাশটা শেখ মুজিবের। আর আমি ইমতিয়াজ মাহমুদ সাহেবের এই কথাটাকে ভিন্নভাবে উপস্থাপন করছি, যদিও উনি ওনার মতো করে বলছেন। তাই আমরা তো যারা লেখক আছেন, আমাদের বিদ্বানরা, তারা কখনো ইমতিয়াজ মাহমুদের এই লেখাকে নিয়ে প্রশ্ন উত্থাপন করেন নাই। তেল মালিশ করা আমাদের লেখক সমাজের মধ্যে আছে, কিন্তু আজকে আমরা যারা এই গণ অভ্যুত্থানকে রেখে এনেছি, আমরা জুলাই অভ্যুত্থানকে সফল করতে পেরেছি সেটা সত্য কথা বলার মাধ্যমে, নিজেদেরকে সাহসী করার মাধ্যমে, তেল মাজন না করার মাধ্যমে। ভীরুরা মরে বারে বারে, সাহসীরা জীবনে মরে একবার, শেক্সপিয়ারের একটা লেখা। এই কথাটার মধ্যে বোঝা যায় আমাদের অতীতে কি করা উচিত ছিল, বর্তমানে কি করা উচিত এবং ভবিষ্যতে কি করব। আমি আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশটাকে একটা ষোড়শী রমণীর মতো দেখি। বাংলাদেশের এই রমণীকে বারবার কিছু ধর্ষক ধর্ষণ করতে চায়, কিছু কুলাঙ্গার বারবার বাংলাদেশের কাপড়কে টেনে হিঁচড়ে খুলে ফেলতে চায়। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সত্য কথা লিখতে হবে, সত্য কথা বলতে হবে, যেন আর কেউ কখনো আমার এই বাংলাদেশকে ধর্ষণ করার সাহস করতে না পারে, আর কখনো কেউ যেন আমার এই বাংলাদেশকে ধর্ষিতা বানাতে না পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।